হ্যালো ফ্রেন্ডস, Ashiqejewellers-এর পেজ থেকে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন নিয়ে। প্রথমেই দেখে নেব একটা চোকারের ডিজাইন, যেটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 300 মিলি এবং যার প্রাইস পড়ছে 42,985 টাকা। নেক্সট দেখে নেব একটা রিসলেটের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইন করা আছে দেখুন, যার ওয়েট আছে 4 গ্রাম 030 মিলি এবং যার প্রাইস পড়ছে 32,685 টাকা মাত্র। ইউনিক ডিজাইন মানেই Ashiqejewellers। মান্তাসার ডিজাইন আপনারা অনেকেই খোঁজেন, দেখুন কত সুন্দর একটা মান্তাসার ডিজাইন, ফ্লাওয়ারের মোটিভ করা আছে এবং জাল মোটিভ করা আছে, যার ওয়েট আছে মাত্র 10 গ্রাম 950 মিলি এবং প্রাইস পড়ছে 89,000। নেক্সট খুবই সুন্দর একটি ট্যাসেল পেন্ডেন্টের ডিজাইন, যার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম 800 মিলি এবং যার প্রাইস পড়ছে 14,420 টাকা। Ashiqejewellers মানেই কিন্তু লাইট ওয়েটের সুন্দর গহনা। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইনের ট্যাসেল পেন্ডেন্ট দেখে নেব, পিকক মোটিভ আছে, দেখুন বন্ধুরা কতটা সুন্দর। এর ওয়েট আছে 2 গ্রাম 370 মিলি এবং এর প্রাইস পড়ে যাচ্ছে 19,220 টাকা মাত্র। গিফটিংয়ের জন্য এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আপনাদের ডিমান্ড থাকে। নেক্সট আর একটা মান্তাসার ডিজাইন দেখে নেব, কত সুন্দর দেখুন মান্তাসার ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম কাজ দিয়ে। এর ওয়েট পড়ে যাচ্ছে 7 গ্রাম এবং যার প্রাইস আসছে 56,770 টাকা। নেক্সট এই ধরনের লাইট ওয়েটের চোকারগুলোর কিন্তু চাহিদা আপনাদের সবসময় থাকে, যার ওয়েট আছে 4 গ্রাম 640 মিলি এবং যার প্রাইস পড়ছে 37,630 টাকা। বন্ধুরা, Ashiqejewellers মানেই কিন্তু সবথেকে কম খরচা খরচে মনের মতো গহনা। দেখুন একটা মুখের ডিজাইন 4 গ্রাম 120 মিলি এবং যার প্রাইস পড়ছে 33,415 টাকা মাত্র। নেক্সট দারুণ সুন্দর দেখতে একটা মুখের ডিজাইন, যার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 3 গ্রাম 540 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 28,710 টাকা। ভীষণই সুন্দরভাবে এর কারিগরিটা ফুটিয়ে তোলা হয়েছে। এরপর দেখে নেব আরও একটা মুখ পলা, দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে এবং যার ওয়েট রয়েছে 3 গ্রাম 730 মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে 30,250 টাকা। নেক্সট দেখে নেব ভীষণ ইউনিক ডিজাইনের একটা ব্রেসলেট পলা, পেস্টিংয়ের ওপর রয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা ডিজাইন এখানে ফুটিয়ে তোলা হয়েছে সূক্ষ্মভাবে, যার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 810 মিলি এবং প্রাইস পড়ে যাবে 30,900 টাকা। নেক্সট ভীষণ এলিগেন্ট লুকের একটা মুখ পলা, দেখুন বন্ধুরা মেরুন কালারের পলার ওপর আছে, ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা, যার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 220 মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে 26,115 টাকা। হাওড়া বর্ধমানগামী কর্ড লাইনের ট্রেন ধরে আপনারা ধনিয়াখালী হল্ট স্টেশনে এসে চলে আসতে পারেন Ashiq Jewellers-এ। এবার দেখে নিন একটা সুন্দর ডিজাইনের আমব্রেলা রিং, কতটা সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে, যার ওয়েট পড়ে যাচ্ছে 4 গ্রাম 780 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 38,700 টাকা। নেক্সট দেখে নেব একটা লং ফিঙ্গার রিং, দেখুন কতটা সুন্দরভাবে এর কারিগরিটা ফুটিয়ে তোলা হয়েছে, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে এবং এর ওয়েট রয়েছে 3 গ্রাম 550 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 28,790 টাকা। এবং দেখে নেব একটা জেন্টস রিং, যেটা কাস্টিংয়ের ওপর আছে এবং এর ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 4 গ্রাম 660 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 37,795 টাকা। অনলাইন পারচেসিংয়ের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে চলা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখে নেব ভীষণ ইউনিক ডিজাইনের আউল মোটিভের একটা ইয়ার টপস। দেখুন কতটা সুন্দর হালকা মিনেকারির কাজ রয়েছে, যেটা আরও এর লুকটাকে এনহ্যান্স করছে এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 18,410 টাকা এবং এর ওয়েট রয়েছে 2 গ্রাম 270 মিলি। নেক্সট দেখে নিচ্ছি ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন করা পার্ল চোকার। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে ডিজাইনটা এবং এর ওয়েট আছে 2 গ্রাম 500 মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে 20,275 টাকা মাত্র। Ashiqejewellers মানেই কিন্তু লাইট ওয়েটে ইউনিক কালেকশনস। নেক্সট চলে আসবো সবার পছন্দের পিকক মোটিভের পার্লের নেকলেস নিয়ে। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে মিনাকারির ডিজাইন দিয়ে। এর ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 660 মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে 21,575 টাকা মাত্র। ভীষণই সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনসগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট দেখে নেব একটা তিন পাতার নেকলেস, যেটাতে কিছুটা গিনি টাইপের ডিজাইনস করা আছে। দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। এগুলো আপনারা গিফটিং পারপাস ইউজ করতে পারেন, খুবই সুন্দর লাগবে দেখতে ডিজাইনটা। যার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 961 মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে 7,830 টাকা। Thanks for watching.